থাক পরে বলবো,
কি করেছি বল, কি করেছি বল,
পরে বলবো। আর একটা কথা বলবো ভেবেছিলাম, ইয়ার কি না সিরিয়াসলি তুই একটু সময় লাগবে। এখন এখন কি বলবো নাকি তুই আসবি তারপরে বলবো?
না বল।
হচ্ছে ওই সেদিনকে যখন তোর হচ্ছে ওই, থাক পরে পরে বলবো, থাক পরে বলবো, তুই আয় তারপরে।
খাও ছ্যাবলাও নাকি?
তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আমি সন্দীপাদের বাড়িতে এসেছি, আর সন্দীপাকে আমি একটু আগে কল করলাম, বললাম কোথায় আছিস, আমি তোদের বাড়িতে এসেছি। ও বললো যে রবীন্দ্র জয়ন্তীর উৎসবে ও মানে ওর পাড়ার অনুষ্ঠানে রয়েছে। তো যাই হোক, ও ঘরে নেই, আর একটু বাওয়াল হবে না সেটা কি হয়? সেটা তো হয় না। তাই জন্য আমি একটা প্র্যাঙ্ক ভেবেছি, আর যেটা ওর সাথে আজকে করবো। আর প্র্যাঙ্কটা হলো যে এই, না থাক পরেই বলবো, মানে প্র্যাঙ্কটা হচ্ছে এটাই, না থাক পরেই বলবো, ঠিক আছে। যাই হোক, আমি একটা কনসেপ্ট ভেবেছি, এই উপরে ওই কনসেপ্টের উপরে আমি প্র্যাঙ্কটা করবো। জানি না ও বুঝে যাবে কি যাবে না, আশা করি বুঝবে না, একটু বলদা আছে। যাই হোক, এসব কথা পরে হবে। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো চলো স্টে টিউন। তো গাইস সব কিছু সেট করে নিয়েছি, আর ও আসলে এবার খেলাটা শুরু হবে, ততক্ষণ ওয়েট করি।
Two thousand years later.
শুভ,
হ্যাঁ এই তো
কি রে, তুই যে বললি আসবি না,
দরকার হয়ে গেছে, তাই জন্য চলে আসলাম।
তা বললি যে আসবি না, আমি তাই জন্যই গেলাম।
তা তুই রবীন্দ্র জয়ন্তীতে কি শিখলি,
কিছু শিখিনি, প্রোগ্রাম হচ্ছে তাই দেখতে গেছিলাম।
কি কি প্রোগ্রাম করলি? তুই একটু তুই একটু ঘরে যেরকম নাচন কদন করিস সেরকম তো ওখানে একটু নাচন কদন করে দিয়ে আসতে পারতিস।
আরে ওখানে ছোট ছোট বাচ্চারা নাচ করছে, আমি তাই দেখতে গেছিলাম।
তো তুইও তো ছোট বাচ্চাই, নিজেকে মানে সেটা তুই নিজেকে ভাবিস, করতে পারতি তো। তা
ফাও কথা কেন বলো?
তো কি করছিলি তুই ওখানে গিয়ে এতক্ষণ ধরে?
কিছুই করছিলাম না, নাচ হচ্ছিল তাই দেখছিলাম। তো তুমি বললে যে আসবে না, হাফ প্যান্ট দি।
হুম দাও, গরম লাগছে এত জানিস তো, গরমে আসলে কি বলতো, বৃষ্টিটা হলো না আরো এই কদিনে, এর জন্য আরো বেশি গরমটা পড়েছে।
হ্যাঁ এ না পুরা
না এখন পরবো না, পরেই পরবো, থাক।
কি গরম, তা আনালে কেন বেকার?
তা রেখে দিয়ে আসো, পরবো না থাক, পরে পরবো।
গরমের মধ্যে মানুষরা জামাটা ছেড়ে নেয়, ও পরবে না, কি জ্বালা।
এসছি যখন নেল পালিশটা পরে নি, বুঝলা? তুমি বসো, আর একবার একটুখানি যেতে হবে। নেল পালিশটা পরার পরে, নেল পালিশটা কোথায় রাখলাম?
তো তুই একবারে ইয়ে ওখান থেকে প্রোগ্রাম করে ইয়ে করে আসতি, মিটিয়ে আসতি। তা
তুমি এসেছো, তুমি তো বললে আসবে না, সেই জন্যই তো আমি গেলাম। তো তুমি এসেছো তাই জন্য চলে আসলাম। আর একদিকে আমি যখন ভাবছিলাম নেল পালিশ পরবো, বেরিয়ে মনে পড়েছে নেল পালিশের কথা। এসছি যখন নেল পালিশটা পরে নি।
ঠিক আছে, পরে পরে নে।
কোথায় আছে কে জানে, ওই ঘরে আছে বোধহয়,
তুই নেল পালিশ পরে একটু প্রোগ্রাম করে দিস ওখানে।
ওই ঘরে আছে বোধহয়।
কি রে, তুই যেখানে কি নেল পালিশ পাস সেখানেই পরে শুরু করে দিস নাকি ইয়েতে?
কি করবো তা, সময় লাগবে না নাকি? পড়তে বললাম না আর একবার যাবো ওখানে।
তা আসলাম, একটু গরমের মধ্যে জল টল দে একটুখানি নাকি?
একবারে বলতে পারো না, একটু শান্তিতে কাজও করতে দাও না, সত্যি কথা।
তুই এটা কি করছিস? আকাজ করছিস বসে বসে।
ফালতু কথা কম বলো। খাটিয়েই যাচ্ছে, খাটিয়েই যাচ্ছে, যখনই পাচ্ছে তখনই।
না গরম জল খাবো না, ঠান্ডা জল খাবো।
প্রথমেই তো বলতে পারো। ঝামেলা শেষ নেই, একটার পর একটা বলতেই থাকছে। ধর,
না আমি খাবো না, থাক পরেই খাবো।
তুই কেন জ্বালাচ্ছিস কেন?
এখন খাবো না, থাক পরে খাবো, একটু পরে খাবো, রাখ।
ফালতু ছেলে একটা, ফালতু।
ঠিক আছে, তুই নেল পালিশ পরে যা তাহলে ইয়েতে।
পড়তে দিচ্ছিস কোথায়? চোদ্দ বার তো জ্বালাচ্ছিস।
ঠিক আছে, আর তাহলে আমার প্যান্টটা দে, আমি ইয়ে চেঞ্জ করে আসি দে ইয়েতে। তো কি করবো, তুই তো নেল পালিশ পরছিস দে।
একটার পর একটা, একটা কাজ একবারে করা যাচ্ছে, একটা কাজ
ছুটছিস কেন তুই এরকম?
কতবার খাটাচ্ছিস রে?
আর একটা কথা বলবো ভেবেছিলাম, ইয়ার কি না সিরিয়াসলি, তুই একটু সময় লাগবে। এখন এখন কি বলবো নাকি তুই আসবি তারপরে বলবো?
না বল,
তোর হচ্ছে ওই সেদিনকে যখন তোর হচ্ছে ওই, থাক পরে পরে বলবো, থাক পরে বলবো, তুই আয় তারপরে, তুই আয় তারপরে বলবো।
খাও ছ্যাবলাও নাকি? তুমি বলো না, আমার কাছে সময় আছে কি? কতক্ষণ লাগবে?
কিছু না, তুই আয় যা। থাক পরে বলবো, এটা পরে বলবো, রেখে দে, থাক যা। তুই আয় না তারপরে ইয়ে করবো।
তখন থেকে এটা কোনো রেখে দে সাইডে।
তো তুই এটা
একবার প্যান দে, একবার নেবো না, একবার জল দে, ঠান্ডা জল গরম জল।
এটা কি প্যান্ট দিয়েছিস? এটা নোংরা প্যান্ট দিয়েছিস একটা, পরিষ্কার প্যান্ট দে একটা। সত্যি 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 পরিষ্কার একটা প্যান্ট দে,
আমি পারবো না, তুই গিয়ে নিয়ে নে। পঞ্চাশ বার করে একটা নতুন প্যান্ট, একবার পুরোনো প্যান্ট।
নোংরা প্যান্ট দিচ্ছে। এ শোন শোন শোন, তোর হচ্ছে, থাক পরে বলবো যা।
পরিমাণে জ্বালাচ্ছে। তুই আসলি কেন রে?
আমি আসলাম কেন মানে?
ফালতু যত সব।
তুই তো নিজেই বলছিলি আসো না আসো না আসো না, এখন গিরগিটির মতো রং বদলে নিচ্ছিস কি সুন্দর।
প্যান্ট পাওয়া যাচ্ছে না, এটাই পর, ওইগুলো বাদ বাকিগুলো ধুয়ে দিয়েছে, এটা পর। তুই তো এটা পরিস গরমের মধ্যে পাতলা প্যান্ট পর।
এখন পড়বো না, থাক পরে পড়বো, রেখে দে পরে পড়বো থাক।
কি অস্বস্তি ভাই গরমের মধ্যে, না ভাল লাগছে না।
তুই এদিক ওদিক কেন ছুটছিস?
আমি যাচ্ছি, তুই বস।
এই ছোটবেলায় যখন আমি ছিলাম না, তখন আমার মা এরকম ধরনের প্যান্ট নিয়ে আসতো মার্কেট থেকে। এই হাবড়া মার্কেটের প্যান্টগুলো এরকম ভাবে মা এনে পরাতো আমাকে।
এটা হাবড়া মার্কেটের প্যান্ট। তাও ছ্যাবলামো, কোনো রকম ছ্যাবলামো
ঠিক আছে থাক, রেখে দেখ, পরবো না পরে পরবো, জিন্সের প্যান্ট পরে পরবো।
পরে থাক।
তো ওইদিকে কেন ছুটছিস? ওটা জায়গায় যে জিনিস জায়গায় রাখ আগে, যা জায়গায় জিনিস জায়গায় রাখ, যা আগে জায়গায় জিনিস জায়গায় রেখে আমি বলছি যা।
তুই বল কি বলবি বলছিস বল, তুই আগে বল। ভগবান পঞ্চাশ বার করে খাটায়।
তো তো রবীন্দ্র জয়ন্তী ওইদিকে ইয়ে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
তুই বল কি বলবি বল, কি কথা তুই বল, আর পড়ার ইচ্ছা নেই, তুই বল।
নেল পালিশ পর, পরে যা। তোর ওই বলছিলাম যে না থাক পরে বলবো।
মনে হয় তোকে ঠাস করে একটা চড় মারি। ফালতু কথা বলছিস কেন? কি বলার আছে ক্লিয়ার করে বল না।
আরে বললাম তো থাক পরে বলবো, বললাম তো যা।
আমার না ভাল লাগছে না, বল না রে ভাই।
সর, আমি একটু বাইরে যাই।
মানুষ একজন।
তুই যাবি কি ওইদিকে?
হ্যাঁ যাবো তো, তুই তো জ্বালাচ্ছিস।
তো যা, গেলে যা। ঠিক আছে তুই যা, রেডি হয়ে তাড়াতাড়ি যা। রেডি তো আছিস, পড়তে হবে না নেল পালিশ, যা, এরপরে কমপ্লিট হয়ে যাবে সব কিছু। প্রোগ্রাম হচ্ছে না বাচ্চাদের।
জ্বালা। তুই এখানে বস, আমি খানিকক্ষণ পরে চলে আসবো।
ঠিক আছে ফোনটা নিয়ে যা।
ও Sorry sorry,
আর শোন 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 শোন, নেল পালিশটা নিয়ে যা।
নিজে একটু রেখে দিতে পারছিস না তো? সহ্য হচ্ছে না, আমি যাচ্ছি, এটাই হচ্ছে মেন কথা।
আমি নাকি তোর মতো নাকি মেয়েদের মতো হিংসা করি? শোন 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 শোন, তুই যে যাচ্ছিস ওইখানটায়, আচ্ছা তুই যা, তারপর পরে বলবো। থাক।
মানুষকে কেউ পাগল করিয়ে দেবে।
কি হয়েছে?
কি হয়েছে তুই বল, কি কি বলবি?
কি কি
পঞ্চাশ বার করে একটা কথা বলছিস, বলবো বলবো বলবো, তখন থেকে খেয়ালই করছিস।
এখন বলবো, তারপরে আবার রেগে যাবি, তারপরে বলবি কই আমি করেছি, এসবই তো বলবি।
কি করেছি আমি? ফালতু কথা বলছিস কিন্তু। কি করেছি বল,
থাক পরে বলবো,
কি করেছি বল, কি করেছি বল?
পরে বলবো। আরে কিছু করিস নি, আরে যা কিছু করিস নি, আরে এমনি ইয়ার্কি মারছিলাম, যা
আমার না খুব তোর ইয়ার্কি না,
ইয়ার্কি মারছি।
কি হয়েছে?
ফালতু ছ্যাবলামি না।
মানুষই তো মানুষের সাথে ইয়ার্কি মারে না।
তুই মানুষ না, তুই অমানুষ।
ঠিক আছে যা। আর শোন, তুই এই কথাটা বললি তো, শুনে যা, শুনে যা, এবার সত্যি বলবো, থাক পরে বলবো, যা।
বলছি কি মেরে তো তোর কিছু বলার থাকলে পরিষ্কার ঝেড়ে কাশ।
আরে কিছু বলার নেই যা।
তোরই দোষ, তুইও কিছু একটা করেছিস যার জন্য তখন তুই হেলিয়ে হেয়ালি করছিস।
হেয়ালি আমি কেন করবো?
আমার না ভাল লাগছে না, গরমে কষ্ট হচ্ছে।
তা সে তো আমিও বুঝতে পারছি সেটা,
আমি ওখানে ছিলাম বাইরে কি সুন্দর হাওয়াতে।
সে আমি জানি। বলছি ইয়ে পাশে ঘরে ইয়ে রয়েছে, ভাই রয়েছে?
হ্যাঁ আছে আছে,
হ্যাঁ, তার কানে কানে বলতে হবে। শোন, হচ্ছে শোন, থাক পরে বলবো, থাক থাক পরে বলবো, তুই যা এখন যা, তুই যা, পরে বলবো, যা পরে বলবো আমি, পরে বলবো আমি, পরে বলবো আমি, বললাম
এক্ষুনি বলবো, এক্ষুনি বলবো। বল কি হয়েছে বল, বল না, আমি এক্ষুনি শুনবো, আমি এক্ষুনি শুনবো। বল বল না, বল
পরে বলবো। একটা জিনিস দেওয়ার ছিল,
কি এতক্ষণ ধরে বললি তো বলবি রে, বল কানে কানেই বল, বল।
একটা জিনিস দেওয়ার ছিল। চোখ বন্ধ কর,
ছ্যাবলাচ্ছ।
চোখ বন্ধ কর, হাত পাত, প্যান্ট। ঠিক আছে যা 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 যা, তাড়াতাড়ি আসবি, যা তাড়াতাড়ি। আমি ইয়ার্কি মারছিলাম, যা তাড়াতাড়ি চলে আসবি, যা তাড়াতাড়ি, আমি বলছি তো কিছু না, যা।
আরে ভাই বল না রে কি হয়েছে। আর যাবোই না, আমি আর যাবোই না, আমি আর যাবো না।
আচ্ছা ঠিক আছে যা, না না যা যা, আরে আমি ইয়ার্কি মারছি, ইয়ার্কি মারছিলাম, সত্যি বলছি ইয়ার্কি মারছিলাম। আসলে কি বলতো, তুমি আমার পাশে থাকলে না খুব ভালো লাগে আমার, তাই জন্য একটু, তাই জন্য বেশি তোমার সাথে আমি চাই যে তুমি একটু বেশিক্ষণ ধরে আমার সাথে থাকো। তাই সবসময় তুমি তো ব্যস্ত থাকো, সবসময় আমার পাশে থাকতে পারো না তো, তাই জন্য বললাম যাও।
ফাউ ছ্যাবলামি কথা বলে না, তোর পাশে থাকাও যায় না রে।
হুম যাও, ঘেমে যাচ্ছি বাবা গরমে, যাও।
আসছি আমি,
আর শোনো, একটা কথা শুনে যাও, একটা কথা শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, এখানে বসো, একটা কথা বলে দিচ্ছি, তারপরে বলে যাও।
আমি এসে শুনবো, আর আসতে পারছি না, আমি এসে শুনবো। তুই ছ্যাবলাচ্ছিস ফাও।
আচ্ছা ঠিক আছে যাও, এসে শোনো যাও।
কি ভাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনো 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 শোনো, যাওয়ার আগে একটা কথা বলে যাও, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe অবশ্যই করো। তাড়াতাড়ি যাও, ওদিকে কিন্তু প্রোগ্রাম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
শেষ হয়ে গেছে, হয়ে গেছে, এত ছ্যাবলামো আর সহ্য হচ্ছে না।
হয়নি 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 হয়নি, আওয়াজ শোনা যাচ্ছে, আওয়াজ এখনো শোনা যাচ্ছে, যাও যাও, ওই যে ওই যে ওই যে একবার হাই করে দাও, টাটা।
আমি আর যাবো না, আমি আর যাবো না,
আর ভিডিওটা ভালো লাগলে বল, উঠে বসে বলো, বলো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe অবশ্যই করবে।
আমি আর যাবো না,
আজকের জন্য টাটা, বাই বাই, যাও তুমি আবার যাও,
আমি আসছি, যাবো না, না না না।
যাও, টাটা, যাও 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 যাও। আরে।